মনসব শেওড়া গুড়িতে বিজেপি পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে কোচবিহার জেলার সাহেবগঞ্জ ব্লকের মনসব শেওড়া গুড়ি এলাকায় বিজেপি পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে রবিবার সকালে এই নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সাথে তিরিশ নম্বর বুথের বিজেপি সদস্য জ্যুথিকা বর্মন জ্যুথিকা বর্মনের অভিযোগ শনিবার গভীর রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়িতে চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায় ঘরের আলমারি থেকে স্বর্ণলঙ্কার ও নগদ পঞ্চাশ হাজার টাকা লুট করে নিয়ে যায় বলে জানান তিনি ঘটনার পর গোটা এলাকায় উত্তেজনা ছড়ায় জ্যোতিকা বর্মন আরও জানান আমার পরিবারের সদস্যরা ভয়ে রয়েছে দুষ্কৃতীরা পরিকল্পনা করেই এই হামলা চালিয়েছে আমি সাহেবগঞ্জ থানার লিখিত অভিযোগ জানাব স্থানীয় সূত্রে জানা গেছে হামলার সময় বাড়িতে মহিলারা ছিলেন আতঙ্কে তারা চিৎকার করলে দুষ্কৃতীরা পালিয়ে যায় তবে ততক্ষণে তারা ঘরের বহু মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে গেছে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে বিজেপি নেতৃত্বের তরফে দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানানো হয়েছে এই নিয়ে নজর থাকবে প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে যদিও এই ঘটনা নিয়ে দিনহাটার বিধায়ক তথা মন্ত্রী উদয়ন গুহ বলেন এসব মিথ্যে অভিযোগ কালকে কি হয়েছিল কালকে রাত্রি সাড়ে এগারোটা নাগাদ আমার বাড়িতে হামলা করে টিএনসি দুষ্কৃতীরা প্রথমে আইসে বলে বিজেপি মাগি বিজেপি মাগি ঘর থেকে বাইর দেখিস তুই বিজেপি করিস বিজেপি করিস আমি তখন ঘরের মধ্যে চুপচাপ ছিলাম থাকার পরে ওরা দরজা দরজা ঝাপ ঠাপ কাটিয়ে ভিতরে ঢুকছে ভিতরে ঢুকে আমার ঘরের একদম লকার ঠকারে সোনা বানা যা ছিল টাকা সোনা ছিল চেন ছিল ভাইয়ের বিয়ে এসেছে নতুন তিনটে ছিল চেন একটা আছে ভাইয়ের আর দুইটা ভাইয়ের বউয়ের বহের বউয়ের মধ্যে আমরা একটা আশীর্বাদে দিছি ওইটা আর ওর বাপের বাড়ি ফ্রি থেকে দিছে একটা এই তো তিনটা আর কানের আছে তিন জোড়া হাতের আছে আর টাকা ছিল পঞ্চাশ হাজার সবকিছু ওরা লুটপাট করে নিয়ে গেছে কত টাকা সোনা হতে পারে সোনা মোটামুটি তিন ভরি হতে পারে আপনি কি চিনতে পেরেছেন আমি চিনতে পারিছি কিন্তু গলার আওয়াজটা টের পাইছি কিন্তু আমি তো ওই মুহূর্তে বিড়েতে পাইনি বিড়েলে তো আমাকে শেষ করে পাইতো

বিরোধী মহিলা নেতৃত্ব মহিলাকে এরকম হামলা চালানো হয়েছে এবং তৃণমূল এই ধরনের হামলা চালিয়ে আসছে কি বলবেন তো উনি কলকাতায় বসে টের পেয়ে গেলেন যে এখানে একেবারে সীমান্তবর্তী গ্রাম শালমারায় বিজেপির এক পঞ্চায়েতের বাড়িতে ভাঙচুর করলো তৃণমূলের গুন্ডারা এটা একটু বেশি বাড়াবাড়ি প্রথম কথা হচ্ছে তৃণমূলের কোন লোক জ্যোধিকা বর্গনের বাড়ি কেন ভাঙচুর করতে যাবে সেখানে পঞ্চায়েত আমাদের হাতে সেখানে বিজেপির লোকেরা ঘর থেকে বেরোয় না বিজেপির কোনো ওখানে সংগঠন নেই কোনো রকম কর্মসূচি নেই তা শুধু শুধু তৃণমূলের লোকেরা ওখানে ভাঙচুর করতে যাবে কেন ওখানে আমি শুনেছি যে বিজেপির দুটো গোষ্ঠীর মধ্যে গোলমাল আছে একটা হচ্ছে পরবর্তী যারা তৃণমূলের থেকে বা অন্য দল থেকে বিজেপিতে গিয়ে নেতা হয়েছে তারা কেউ কেউ ওখানে বেশি মাত্র করবার চেষ্টা করছে তার জন্য পুরনোদের একটা ক্ষোভ আছে তার ফলে ওই নতুন পুরনো বিজেপির মধ্যে একটা দ্বন্দ্ব এবং টানাপোড়েন আছে সেই টানাপোড়নের ফলে সেখানে গোলমাল হয়েছে বলে আমি যতদূর শুনেছি আমি এটা বলতে পারি দিনাটা শান্তিপূর্ণ আছে দিনাটা শান্তিপূর্ণ থাকবে আক কেউ কোনো গোলমাল করতে না এলে দিনাটায় কোনো গোলমাল হবে না এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি তৃণমূল আক বাড়িয়ে কারোর সাথে গোলমাল করতে যাবে না